800 800 ভাই, 10 পিস 800 টাকা ভাই, 10টা 800 ভাই, 10টা 800 ভাই, ভাই 100 100 100 100 ভাই।
আচ্ছা 10টা কত ভাই? 100 টাকা। এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ।
দেখছেন কি সুন্দর, সব অফারে ভাই।
এই যে দেখেন, ওরে ভাই দেখ কি খান ভাই, এটা 100 দিয়ে দিয়েছেন ভাই, দিয়ে দেবেন ভাই, বাটিকেও দিয়ে এই যে ওরে ভাই একদম ফ্রি।
এই দেখেন 100 100 ভাই। ভাই এই থ্রি পিস খালি সব অফারে ভাই, ফুল পাকিস্তানি ভাই, কি বলেন। এই যে দেখেন ফ্রি সাইজ গেট দেখেন ভাই, বাটিক দেখেন, কোয়ালিটি দেখেন, আমাদের প্রচুর কোয়ালিটি আছে ভাই।
আচ্ছা ওরে এটা কয়টা দিয়েছেন ভাই?
ভাই 200 200 ভাই, 200।
এ ভাই দুই গ্রাম।
এই যে ইন্ডিয়ান রাঙ্গুলি ভাই, এই যে দেখেন, দেখেন শেয়ার দিলে ভাই 10টা থ্রি পিস গিফট আছে ভাই, 10টা, তাও ভাই ইন্ডিয়ান ভাই।
ও দেবেন তো ভাই? কি এটা কয়টা ভাই?
400 400 ভাই, ভাই পুরোটা কাজ করা ভাই, আরো 100 দেন, এই যে 100 100 ড্রেস দেখেন, যেরকম অলংকার লাগানো মনে হবে।
এটা কি কাজ করে নাকি ভাই? এটা পুরোটা কাজ 100। ও ভাই এই যে দেখেন ভাই, এই ওরে ভাই, হ্যাঁ রাইট।
এই যে দেখেন, এই যে দেখেন সুতি একদম কটন হবে, দেখলি ক্রাশ। এই যে দেখেন এই যে সুতি ভাই, এই যে দেখেন একদম কোয়ালিটি ফুল ভাই সুতি। এই যে দেখেন, দেখেন ধামাকা অফারে দেখেন, এমব্রয়ডারি কাজের মধ্যে গলায় কাজ করা, নিচেও কাজ করা, বাটিক চন্ডী বাটিক্সের অফার লয়ে আসছি ভাই।
ওরে ভাই দেখেন এই যে দেখেন, ওরে ভাই এই দেখেন চন্ডী বাটি। ওরে ভাই কালেকশন কি রে ভাই, দেখেন সম্পূর্ণ।
এই যে দেখেন ভাই ইন্ডিয়ান বুটিক্সের অফার ভাই, সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই, 22 ক্যারেটের ভাই, 22 ভাই দেখেন জাস্ট অসাধারণ ভাই।
এটা কয় গেটের ভাই? ভাই দেখছেন
গরমে বাঞ্চুর অফার ভাই, 800 800 ভাই, 10 পিস 800 টাকা ভাই, 10টা থ্রি পিস থাকবে 800 ভাই।
কি কোন ভাই? ভাই দেবেন তো ভাই?
অবশ্যই কি বলেন ভাই, 10টা 800 ভাই, 10টা 800 ভাই,
আচ্ছা 10টা 800 টাকা
10টা থ্রি পিস থাকবে 800 টাকা ভাই।
ভাই। শেয়ার দিলে ভাই
শেয়ার দিলে ভাই 10টা থ্রি পিস গিফট আছে ভাই, 10টা, তাও ভাই ইন্ডিয়ান ভাই।
দেবেন তো ভাই? ইন্ডিয়ান তাই তো ভাই?
জি ভাই।
আচ্ছা কি অফার আছে ভাই?
ভাই এই দেখেন অফার আরো আছে ভাই, 10টা 2500 ভাই, আরো অফার আছে ভাই, 10টা 3900।
কি কয় রে ভাই? ওরে ভাই দেখেন 10টা 3900।
জি ভাই।
আচ্ছা
ভাই এই যে অরিজিনাল পাকিস্তানি আছে 10টা 5200।
অরিজিনাল।
জি অরিজিনাল পাকিস্তানি 10টা 5200 ভাই।
আচ্ছা আচ্ছা ফুল ভিডিও দেখেন তাই তো?
ভাই ফুল ভিডিও দেখেন ভাই, বেশি বেশি করে শেয়ার করেন, 10টা ইন্ডিয়ান থ্রি পিস গিফট পাবেন ভাই অবশ্যই ভাই।
আচ্ছা পাবে তো ভাই ইনশাল্লাহ। আর এগুলো কি ভাই এগুলো?
এই দেখেন ভাই বাটিক দেখেন, কোয়ালিটি দেখেন, আমাদের প্রচুর কোয়ালিটি আছে ভাই।
আচ্ছা ওরে ভাই দেখেন প্রচুর পরিমাণ কালেকশন।
দেখেন পেরি পেরি মাল, পেরি পেরি মাল, এই যে দেখেন, এই দেখেন সব পেরি পেরি মাল ভাই।
আচ্ছা পেটি পেটি মানুষ তাই তো ভাই?
এই যে এই পাশে আসেন ভাই, এই দেখেন, এই যে 100 দেন, এই যে 100 100, এই দেখেন 200, এই যে 300, 400 ভাই, সব ডিসকাউন্ট থাকবে ভাই আজকে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ এই যে 100। আচ্ছা কি কোন ভাই? এটা কত দিচ্ছেন ভাই? সব ডিসকাউন্ট।
ফুল ভিডিও দেখেন, সব ডিসকাউন্ট ভাই, স্টক খালি করে ফেলবো আজকে ভাই।
আর এগুলো কি ভাই? এগুলো এগুলো আচ্ছা এগুলো কি ভাই এগুলো?
দেখেন সব স্টক ভাই, সব স্টক শেষ করে ফেললাম ভাই আজকে, সব পেরি পেরি মাল ভাই, প্রচুর মাল ভাই, আমাদের সব নিজেরা প্রস্তুত করা ভাই আমরা।
আচ্ছা সবই স্টকে তাই তো ভাই? এই তো পেটি পেটি রে ভাই। ভাই এই আনকমন ডিজাইনগুলো পান করতে ভাই আপনি, এই জন্য তাই তো ভাই?
জি ভাই, আর আমাদের কাছে ইন্ডিয়ান পাকিস্তানি সব ধরনের প্রোডাক্ট পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ
মানে আপনি যে রেটে দেবেন গাউসিয়ার মার্কেটে দেবেন নাকি ভাই?
ভাই। শুধু গাউসিয়া বললে ভুল হবে, গাউসিয়া ঢাকা বলেন, যে শেখেরচর বলেন, যেই জায়গায় বলেন, সব জায়গায় চ্যালেঞ্জ থাকবে ভাই, সব জায়গায় চ্যালেঞ্জ, আমার থেকে কমে কেউ দিতে পারবে না ভাই।
জি ভাই হ্যাঁ সব জায়গায় চ্যালেঞ্জ। মানে গাউসিয়াতে কত দোকান আছে ভাই এখানে?
মিনিমাম আপনার 8000 10,000 দোকান আছে, তারপর নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
10,000 দোকান যাচাই করে তারপরে ভাই কাছে নেবেন তাই তো ভাই?
সব জায়গা থেকে 50 টাকা কম পাইবেন, 50 টাকা মিনিমাম কম পাইবেন আমার দোকানে।
কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, সব জায়গা থেকে কম পাবে তাই তো ভাই?
জি ইনশাল্লাহ,
আচ্ছা মানে আপনি সরাসরি তো আপনি তো বাংলা 64 জেলা কুরিয়ার কন্ডিশনে নেন তাই তো ভাই?
জি অবশ্যই।
সর্বনিম্ন কত টাকার ফেলে দেন ভাই?
সর্বনিম্ন 3000 টাকা মাল নিতে হবে, আর 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
আপনার এইখান থেকে দুইটা, এইখান থেকে দুইটা, এইখান থেকে দুইটা, সব মিলিয়ে।
হ্যাঁ, আর যে প্যাকেজ দিচ্ছি চাইলে আপনি প্যাকেজ মিলে নিতে পারেন বা 2-3টা প্যাকেজ নিয়ে মিনিমাম 3000 টাকা মাল নিতে পারেন।
হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি ইনশাল্লাহ 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল হাতে বার পর দিতে পারবে। আর আমার লোকেশনটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, মার্কেট হচ্ছে 1 নিচতলা 6 নম্বর গলি 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস।
আচ্ছা হ্যাঁ মায়ের দোয়া থ্রি পিস, তাই তো ভাই?
জি
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে আমাদের ফার্স্টে কি দিয়ে শুরু করতেছেন ভাই?
ফার্স্টে শুরু করবো 10টা 800 টাকা। আজকে সেরা অফার ভাই, 10টা থ্রি পিস 800, 10টা থ্রি পিস থাকবে 800 ভাই।
আচ্ছা 10টা থ্রি পিস 800 টাকা। ভাইয়া কম রেটে দিচ্ছেন নাকি রং উঠে যাবে ভাই?
আরে না ভাই, এই যে দেখেন 10টা 800 টাকা ভাই, এক কথায় দামের তুলনায় ভালো আছে।
রং উঠবে না? আচ্ছা দামের তুলনায় বেশ ভালো, রাইট।
জি ঠিক আছে, এই দেখেন 10টা থ্রি পিস 800 টাকা পাবেন।
আচ্ছা কয় হ্যাঁ 800 টাকা। দেখেন এই আছেন ওড়না সেলোয়ার, তাই তো ভাই?
সেলো জি জি।
আচ্ছা এটা আছেন ওড়না, ওকে। আচ্ছা তারপর ভাই এই যে দেখেন
এই যে দেখেন, এটা হচ্ছে দেখেন বুটিক্সের মধ্যে।
বুটিক্সের ভিতরে, ওরে ভাই দেখেন প্রিন্টগুলো কি রে ভাই, দেখার মতো, তাই তো ভাই?
জি জি, এই যে দেখেন, দেখেন দেখার মতো ভাই। এই যে দেখেন, এটা ওনা দেখেন খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা হ্যাঁ এই যে দেখেন অসাধারণ তো ভাই।
এই যে দেখেন অসাধারণ ভাই।
কয়াত আছে ভাই ওড়না?
ভাই দেখেন মোটামুটি 4.5।
4.5, তাই তো ভাই?
হ্যাঁ এটা না না ভাই, আমি মিথ্যা কথা বলবো না ভাই, যা আছে তাই বলবো, এটা প্রাইস কম আছে।
অনেকে তো ভাই 5 হাত বলে বিক্রি করে, কিন্তু হুম তার মানে তো ব্যবসা একদিনের জন্য না, তাই তো ভাই?
না না ভাই, আপনি তো এখন আমি আপনাকে বলে দিলাম না চলে তো আবার আমাকে এক্সচেঞ্জ করতে হবে, তো বলে কি লাভ ভাই?
ওকে রাইট, আচ্ছা
আমার কাছে 20টা নিবেন, 10টা না চলে এক্সচেঞ্জ করতে পারবেন যে কোনো সময়, 6 মাস গ্যারান্টি থাকবে, এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ আছে।
এক্সচেঞ্জ করে নিতে পারবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি কালার কস গ্যারান্টি। 10টা 2500।
ওকে এটা কালার আছে নাকি ভাই? এগুলো কালার আছে, 7টা করে কালার আছে, তাই তো ভাই?
হ্যাঁ 7টা করে কালার হবে। জি 10টা 2500।
ওকে আচ্ছা এই যে দেখেন আরেকটা, হুম হুম এই যে দেখেন
এই যে একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে ক্যাটালগের মধ্যে। এই যে দেখেন সুতি, একদম কটন হবে, 100% সুতি।
100% সুতি, তাই তো ভাই?
হ্যাঁ এটা হচ্ছে ব্যাক সাইড, খুবই আরাম পাবে, খুবই আরাম।
তার মানে গরমে ব্যবহার করে খুবই আরামদায়ক, তাই তো ভাই? আচ্ছা এই যে দেখেন
এই যে দেখেন 10টা 2700 টাকা মাত্র, 10টা থ্রি পিস থাকবে 2700।
এই দেখেন রে ভাই, ওরে ভাই কালেকশন দেখেন রে ভাই, দেখছেন একটাই ভাই ওড়না তো ভাই মাশাআল্লাহ ভাই একদম।
দেখেন গায়ের দাম আছে একটাই 900, 10টা পাবেন 2700। খুবই সুন্দর ভাই। এই যে দেখেন ভাই, দেখলেই মুগ্ধ ভাই।
হুম
এই যে দেখেন, এই যে দেখেন, দেখলেই ক্রাশ।
হুম এই যে দেখেন এক দেখলেই আপুরা কি রাশ খাবে ভাই।
এই যে দেখেন, এইটা হবে 10টা 3000, 10টা 3000, 5 হাতের ওন্না জয়পুরি, 10টা 3000।
এই যে দেখেন 10টা 3000 টাকা, কি কয় রে ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন ওন্না দেখেন কি সুন্দর।
দেখছেন ভাই? আচ্ছা এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, ওরে ভাই ভাই ওড়না দিয়ে তো বেডশিট যাবে ভাই।
এই যে দেখেন 10টা 3000, 10টা 3000, 5 হাত ভাই। হ্যাঁ 10টা 3000 ভাই।
ওকে আচ্ছা
এই যে দেখেন, এটা হচ্ছে ক্লাসিক লোন, একদম সুতি, একদম পিওর সুতি ভাই।
সুতি, হ্যাঁ
এই যে দেখেন একদম কোয়ালিটি ফুল ভাই।
ওরে ভাই হ্যাঁ রাইট, আচ্ছা দেখছেন একদম সুতির কাপড়গুলো কি রে ভাই, পরলে গরমে খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক একদম, বুঝতেই পারবেন আপুরা, তাই তো ভাই?
এই যে দেখেন একদম সুতি। এই যে এটা ওন্না দেখেন, হ্যাঁ খুবই আরাম, খুবই আরাম ভাই। বা শরীরে যে কাপড় আছে বুঝতেও পারবে না। এই যে দেখেন 10টা 3900, 10টা 3900, মাত্র 10টা 3900।
এই যে দেখেন 10টা 3900 টাকা, যে কোনো দুইটা প্যাকেজ হলে তো আপনি দেবেন কুরিয়ার কন্ডিশন, তাই তো?
হ্যাঁ মিনিমাম 2-3টা প্যাকেজে 3000 টাকা মাল নিলেই হবে সর্বনিম্ন, কুরিয়ার করে দিব।
হ্যাঁ সর্বনিম্ন।
1020 টাকা অ্যাডভান্স করতে হবে খালি।
আচ্ছা দেখছেন এই দেখেন, আচ্ছা এটা কি পার দেখছেন ভাই?
এ দেখেন এটা হচ্ছে জয়পুরীর মধ্যে, দেখেন দেখেন কি সুন্দর, অসাধারণ।
অসাধারণ রে ভাই।
এই যে ওনা দেখেন আরো সুন্দর, ওনা দেখলেই ক্রাশ।
অন্যটা দেখে তো আপুরা তো ক্রাশ খেয়ে যাবে ভাই।
হ্যাঁ অবশ্যই।
ওয়াও দেখছেন, দেখ মাশাআল্লাহ, পাক্কা 5 হাত নামাজ ওড়না, না 3900 টাকা।
এই যে দেখেন পাক্কা 5 হাত ওনা, 5 হাতের নামাজি ওনা, 10টা 3900। জি এই যে দেখেন,
হুম এই যে দেখেন আরেকটা, এটা অরিজিনাল পাকিস্তান ভাই।
পাকিস্তানি ভাই, পাকিস্তানি ভাই, কি বলেন।
এই যে ওরে ভাই, একদম ফ্রি সাইজ দেখছেন?
এই যে দেখেন ফ্রি সাইজ, গেট দেখেন, কোয়ালিটি ফুল জিনিস, কালার কস গ্যারান্টি থাকবে। এই যে দেখেন পাক্কা 5 হাতের ওড়না ভাই, এটা পড়বে 10টা 5200, 10টা 5200,
ডিজাইন দেখেন রে ভাই, দেখছেন অসাধারণ ভাই। 10টা 5200। পিস পড়ে কত ভাই?
মাত্র 520।
মাত্র 520।
জি
এগুলো খুচরা কত করে বিক্রি করতে হবে ভাই?
ভাই, মিনিমাম 800, 850।
800 850 টাকা বিক্রি করতে হবে নর্মালি, নর্মালি, তাই তো ভাই?
হ্যাঁ অনায়াসে। জি এই যে দেখেন, এটা হচ্ছে সামনেও কাজ করা, পিছনেও কাজ করা, পুরো আরি কাজ করা ভাই।
ওকে, এই যে দেখেন, ওরে ভাই, আচ্ছা আড়ি কাজ নাই ভাই রে, ফুল বডিতে আড়ি কাজ করে, তাই তো ভাই?
জি আপনি চাইলে 5টা প্যাকেজ নিতে পারেন, সমস্যা নাই, 5টা প্যাকেজ নিতে পারবেন।
5টা প্যাকেজ নিতে পারবে।
এই যে এটা 5টা প্যাকেজ আছে 2050 টাকা।
এই দেখ, ওরে ভাই, অন্যায় আড়ি কাজ দেখছেন?
হ্যাঁ 2050 ভাই, 5টা 2050, 2050, 10টা 4100।
আচ্ছা, 5টা থ্রি পিস 2005, 4100। ওকে।
এই যে দেখেন কাথান পাইরের, কাথান পাইর দেখেন একদম সুতি ভাই, গরমে আরাম সুতি।
এই দেখেন কাতার পাড় দেখছেন? মাশাআল্লাহ, ওরে ভাই দেখেন জামাকা দেখেন একদম।
এই যে দেখেন, দেখেন ধামাকা অফারে দেখেন ভাই, এগুলো সব ধামাকা অফারে নিয়ে নিবেন ভাই।
আচ্ছা আচ্ছা, কাতার একদম কাতার একদম।
এই যে দেখেন ভাই, অফার খুবই সীমিত ভাই, যতক্ষণ পর্যন্ত স্টক আছে ততক্ষণ পর্যন্ত পাইবেন, ফুরে গেলে পাবেন না।
কতদিন দিয়েছেন ভাই রে? হ্যাঁ, ফুরে গেলে আর পাবে না, তাই তো? তার মানে হ্যাঁ, এক সপ্তাহ পরে শেষ হতে হবে, রাইট।
24 ঘন্টা পরে শেষ হইতে পারে, 3 দিন পরে শেষ হইতে পারে, এক সপ্তাহ পরে শেষ হইতে পারে, বলা যায় না ভাই।
আচ্ছা, হ্যাঁ, ফুরে গেলে আর কফি ছাড়া কিছু পাবে না, তাই তো ভাই?
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে কাথান পাইরের, এটা পার পিস পড়বে আপনার 550 টাকা, 550 টাকা পার পিস।
ওকে, কাতান পারে 550 টাকা। ওকে।
এই যে দেখেন, এটা হচ্ছে এমব্রয়ডারি কাজের মধ্যে, গলায় কাজ করা, নিচেও কাজ করা।
এই যে দেখেন, ওরে ভাই, এটা কি নেকলেস নাকি ভাই?
আবার মনে করে দেই ভাই, যারা ভিডিও দেখতেছেন আবার মনে করে দেই, শেয়ার করেন গিফট পাবেন ভাই, 10টা ইন্ডিয়ান থ্রি পিস গিফট, সর্বোচ্চ শেয়ারকারী 10টা ইন্ডিয়ান থ্রি পিস গিফট পাবে।
শেয়ার করলে ফ্রি 10টা। আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই, ফুল বডিতে দেখেন অন্য কাজ করে দেখেন।
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা ভাই, ফুল বডিতেই কিন্তু কাজ করা ভাই, জামায়ও কাজ করা, ওড়নায়ও কাজ করা, 480 টাকা মাত্র, 480 টাকা।
হ্যাঁ, 480 টাকা। এগুলো কালার আছে না ভাই? কালার আছে ভাই?
অবশ্যই ভাই, সবগুলো কালার হয়তো দেখানো সম্ভব না ভাই।
হবে সম্ভব না।
জি এই যে দেখেন,
এই যে দেখেন, দেখছেন?
দেখছেন কি সুন্দর, দেখেন একদম ফ্রি সাইজ, পাকিস্তানি কোয়ালিটি।
মাশাআল্লাহ, একদম দেখেন, যত মোটাই হোক হবে ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সবার যত মোটা হোক, 120 কেজি মোটা হইলেও সমস্যা নেই।
120 কেজি হলেও হবে।
হ্যাঁ এই যে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন, দেখছেন ওড়না দেখেন, একদম দেখেন, মাত্র 580 টাকা।
দেখছেন ওড়না একদম রাজকীয় ভাই, 580 টাকা, 580 টাকা।
ওকে,
এই দেখেন ইন্ডিয়ান কালামকারী, এই যে দেখেন, দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন।
এই দেখেন ইন্ডিয়ান। ও দেখছেন ভাই, এটা তো লেটেস্ট মাল রে ভাই, একদম একদম ম্যাচিং।
জি ভাই, এই যে ফ্লেক্সিবল সালোয়ার, এই যে আপনি গরমে গাইমে গেছেন, সালোয়ার দিয়ে যদি সাদও বানান গামতেন না, একদম আরামদায়ক আড়াই গজ সালোয়ার।
হ্যাঁ হবে, আরাম দেখেন ইনশাল্লাহ।
জি অবশ্যই। এই যে দেখেন ওড়না দেখেন খুবই সুন্দর।
আচ্ছা, ওড়না কি প্রিন্ট নাকি ভাই? এই যে ওড়নায় দেখেন, দেখছেন আপুদের মূল কি রাশি আসছে না ওড়না, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই, এই দেখেন একদম কোয়ালিটি ফুল, 650 টাকা, 650।
হ্যাঁ দেখছেন, মাত্র 650। এগুলো তো নর্মালি 1200-1200 টাকা বিক্রি করতে হবে ভাই।
হ্যাঁ অবশ্যই। এই যে একটা ড্রেস দেখেন, যেরকম অলংকার লাগানো মনে হবে, এই যে দেখেন, দেখেন ভাই কোয়ালিটিটা দেখেন কি সুন্দর।
এই যে দেখেন আরেকটা, ও ভাই, এটা কি 21 কাটারের স্বর্ণ নাকি ভাই? হ্যাঁ, কোয়ালিটি দেখেন, দেখছেন একদম দেখার মতন, তাই তো ভাই?
জি এই যে দেখেন, এটা ওড়না দেখেন,
এই যে দেখেন আরেকটা ওড়নাটা দেখেন, ওনার প্রিন্ট তাই তো ভাই?
জি, অনলাইন প্রিন্ট করা। এই যে দেখেন 680 টাকা পড়বে, 680।
মাত্র 680 টাকা দেখেন একদম, দেখছেন ভাইয়ের কাছে কিন্তু একদম পেটি পেটি রয়েছে দেখেন, একদম পেটি পেটি একদম।
এই যে দেখেন এগুলো সব হচ্ছে পেডি পেডি মাল, পেডি পেডি মাল।
মানে ভাই কিন্তু ভাই ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে ভাই।
হ্যাঁ অবশ্যই 1020 টাকা অ্যাডভান্স করবেন, দেখাবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ কোনো সমস্যা নেই। এই যে দেখেন, দেখছেন
এই যে দেখেন একদম ফ্রি সাইজে পাকিস্তানি।
পাকিস্তানি।
দেখেন গেটটা দেখেন, জামা কিন্তু দুইটা হবে স্লিম মানুষ হইলে।
আচ্ছা আচ্ছা, দুইটা হবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
এই যে দেখেন, জি জি, গলা যদি না থাকতো দুইটা ইজিলি হইতো।
ভাই প্রিন্টগুলো উঠে যাবে না ভাই?
আরে কি বলেন ভাই, সারাদিন সার্ফ এক্সেল দিয়ে চলবেন, সারাদিন উঠতে গেলে আমার দিয়ে দেবেন।
উঠবে না তাই তো? সারাদিন ভাই। আচ্ছা এই যে দেখেন, এই ওড়নাটা দেখেন পাক্কা মাত্র 690 টাকা দেখেন ভাই।
এই যে দেখেন পাক্কা 5 হাতের ভাই, 690, 690, 690 ভাই।
এটা কালার আছে না ভাই? এটা কালার ভাই
অবশ্যই কালার, প্রচুর কালার ভাই। কয়টা দেখাবো ভাই, যেই গরম দেখতাছেন ভাই, গাইমে গেছে গা পুরা।
রাইট। আচ্ছা
দেখেন কয়টা কালার দেখাবো ভাই, দেখেন এই যে দেখেন, এই যে ইন্ডিয়ান রাঙ্গুলি ভাই, রাঙ্গুলি।
এই যে দেখেন রাঙ্গুলি, দেখছেন অসাধারণ রে ভাই, দেখছেন খুবই চমৎকার।
এই যে দেখেন,
আপুদের পড়লে দেখ মনে হচ্ছে ফুলের বাগান রে ভাই।
হ্যাঁ ভাই পল্লী ক্রাশ।
আচ্ছা পড়লেই ক্রাশ।
এই যে দেখেন চোখ ফিরাতে পারবে না ভাই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা এই যে দেখেন আরেকটা, ওরে ভাই দেখছেন
এই যে দেখেন একদম পরি হয়ে যাবেন পড়লে। এই যে দেখেন পাক্কা 5 হাতের ভাই, 750 টাকা, 750
খুবই চমৎকার দেখেন, একদম লেটেস্ট লেটেস্ট মাল ইনশাআল্লাহ।
ভাই। আমার মতো কি আপনারা ঘাইমে গেছেন? এই দেখেন গরমে আরাম বাটিক পরেন।
এই যে দেখেন, এই যে বাটিক, গরমে আরাম।
এই যে দেখেন বাটিক, গরমে আরাম।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন পুরোটা গরমে আরাম ভাই।
আচ্ছা, সালোয়ার আছে।
এই দেখেন সেলোয়ার ওনা থাকবে, সেলোয়ার থাকবে। দেখেন ওনা আজকে খুলে দেখাবো ভাই, আচ্ছা সব দেখাই দেবো ভাই।
এই যে দেখেন, দেখা দিন ভাই ওড়নাটা দেখা দেন।
এই দেখেন,
হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন একদম খুবই গর্জিয়াস, তাই তো ভাই?
এই যে দেখেন, জি এই যে দেখেন ভাই, অনেকে কিন্তু আমাদের ভিডিও দেখেন তো জামা কিনেন আর না কিনেন কমেন্ট করে বলে যাবেন ড্রেস কিরকম, হ্যাঁ ড্রেস কেমন লাগছে বলে যাবেন।
আচ্ছা হ্যাঁ কমেন্ট কি ড্রেস কেমন কিন্তু, তাই তো ভাই? হ্যাঁ আপনার নিতে হবে এমন কোনো কথা না, আগে সরাসরি ভাই সবটা এসে ভিজিট করেন, তাই তো ভাই?
হ্যাঁ আগে দেখেন,
দেখেন আরো 5টা 10টা দোকান যাচাই করে আসে দেখেন ভাই।
হ্যাঁ অবশ্যই সরাসরি এসে দেখেন, কথা বলেন, ইনশাল্লাহ ভালো লাগলে নেবেন।
হ্যাঁ ভালো লাগলে নেবেন, তাই তো ভাই?
হ্যাঁ এটা হচ্ছে 290 টাকা, 290 টাকা ভাই, তাও বাটিক ভাই।
ওকে, অনলি 290 টাকা।
এই যে দেখেন, এই দেখেন চন্ডি বাটিক, চন্ডি বাটিক ভাই, দেখলেই শান্তি, দেখলেই শান্তি।
কি কয় রে ভাই, দেখেন এই দেখেন চন্ডি বাটি, দেখলেই আর পরলে তো একদম আরামদায়ক, তাই তো ভাই?
এই যে দেখেন, জি ভাই,
আচ্ছা এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন
এই যে দেখেন এটা হচ্ছে ওনাটা, মাত্র 350 টাকা ভাই, 350।
অনলি 350 টাকা। ওকে আচ্ছা এই যে আরেকটা দেখেন, এটাও বাটিক নাকি ভাই?
এই যে দেখেন এইটাও বাটিক, এই দেখেন মোম বাটিক ভাই, দেখছেন?
ওরে ভাই দেখছেন বাটিক দেখেন, মোমবাটিক। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে দেখেন এটা সালোয়ারটা হবে, এই যে এটা হবে ওনাটা।
সালোয়ারও আছে তাই তো ভাই?
জি জি এই যে দেখেন, জি ভাই, মাত্র 380 টাকা ভাই, 380 টাকা।
ওড়না কি টার্সেল নাকি ভাই? ওড়নাও টার্সেল। হ্যাঁ অনলি 380 টাকা দেখেন, দেখছেন মাশাআল্লাহ। এগুলো তো 700 750 টাকা বিক্রি করতে পারবে ভাই, অনায়াসে বিক্রি করতে পারবে।
হ্যাঁ অনায়াসে। এই যে দেখেন বেক্সিবল বাটিক, এটা হচ্ছে বেক্সিবল, হাতা কাপড়টা কিন্তু এক্সট্রা হবে।
এই দেখেন আরেকটা, আচ্ছা
হ্যাঁ এই যে এটা ওনা দেখেন, ফুললি 5 হাতের ওনা হবে।
এই যে দেখেন, দেখছো এই যে আছেন, এটা সালোয়ার তাই তো ভাই?
হ্যাঁ এটা সালোয়ার,
এটা সালোয়ার আর এই আছে ওড়নাটা, এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ।
এটা হচ্ছে ওনাটা, দেখেন একদম কোয়ালিটি ফুল, মাত্র 510 টাকা, মাত্র 510 টাকা।
ওড়নাটা তো ভাই অনেক বড়, অনেক বড় তো ওড়না ভাই।
হ্যাঁ এই যে দেখেন,
আচ্ছা এই যে আরেকটা দেখেন, এইটা কি রে ভাই? এটা সিকোয়েন্স করা।
এটা হচ্ছে সিকোয়েন্স করা বাটিক ভাই, সিকোয়েন্স করা, তাও বাটিক ভাই।
আচ্ছা দেখছেন, ওরে ভাই দেখেন, মানে পরলে ঝিলমিল ঝিলমিল করবে, তাই তো ভাই?
এই যে দেখেন পুরোটা সিকোয়েন্স করা। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা। জি ভাই, এই যে দেখেন বাটিক পরে যে কোনো জায়গায় যাইতেও পারবেন।
আচ্ছা এই যে দেখেন, পারবে ইনশাল্লাহ, তাই তো?
530 টাকা, 30 ভাই।
530 টাকা।
আরি কাজে জামা পরছেন এবার আরি কাজে ভাই বাটিক পরতেন না ভাই। এই যে দেখেন, এই যে আরি কাজ করা বাটিক ভাই, পুরোটা হচ্ছে আরি কাজ করা বাটিক।
হ্যাঁ এই যে বাটিক, বাটিক, হ্যাঁ
যে কোনো জায়গায় এখন বাটিক পরে যাবেন।
পারবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি অবশ্যই।
ফুল বডিতে দেখেন আড়ি কাজ করা।
এই দেখেন ফুল বডিতেই আরি কাজ করা।
আচ্ছা এই যে ওড়নাটা দেখেন, ওড়নায় টার্সেল করা আছে, তাই তো ভাই?
এই যে দেখেন, জি এই যে দেখেন 520 টাকা পড়বে।
আচ্ছা অনলি 520 টাকা।
জি ভাই, এই দেখেন ভাই ইন্ডিয়ান বুটিক্স এর অফার লয়ে আসছি ভাই।
ওরে ভাই কালেকশন কি রে ভাই দেখেন, 2.5 গজ সালোয়ার হবে, তাই তো ভাই?
এই যে দেখেন ভাই ইন্ডিয়ান বুটিক্স এর অফার ভাই, 2.5 গজ সেলার হবে ভাই। জি এই যে দেখেন এটা হচ্ছে ওনাটা দেখেন, পাক্কা 5 হাতের, 5 হাতের ভাই, 650 ভাই, 650 ভাই।
এই যে ওড়নাটা দেখেন, পাক্কা 5 হাতের ওড়না দেখেন, এগুলো মাত্র 650।
আপনার ভিউয়ারদের জন্য ভাই 900 টাকা থ্রি পিস, 650, 650 ভাই।
এই দেখি রে ভাই, এটা তো আগুন, এটা তো আগুন রে ভাই।
ভাই এইটাই 650 টাকা খালি লয়ে যান ভাই, 650।
600? এ ভাই আবার দাম বাড়াই দেবেন নাকি ভাই?
আরে ভাই কি বলেন ভাই, রেকর্ড আছে না ভাই?
দাম বাড়াই দেবেন না? অবশ্যই।
তাইলে রেকর্ড চালু করে পরে নিবেন, বিরু সামনে সামনে চালু করে পরে নিবেন।
আচ্ছা আচ্ছা, আমি মনে করি সরাসরি শপে আগে যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দেন, তাই তো ভাই?
জি 650।
স্ক্রিনশট দিয়ে ভাইরা ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠাই দেন, তাই তো ভাই? ওকে।
এই যে দেখেন ইন্ডিয়ান বিবেকের বুটিক্স ভাই, ভাই কালেকশন দেখেন ভাই আজকে
এই ওহ কালেকশন দেখেন, দেখছেন কালেকশন দেখলে আপুরা আজকে ক্রাশ খেয়ে যাবে ভাই।
ভাই। এইটাও 650 নেন, এটাও 650, এইটাও 650।
এটাও 650। কি কয় রে ভাই, এটা তো আগুন অফার দিয়ে দিয়েছেন ভাই।
এই যে দেখেন, এই দেখেন ভাই 100, 100, 100 ভাই।
কি কন ভাই, এটা 100 দিয়ে দিয়েছেন ভাই,
ভাই এই থ্রি পিসটার মধ্যে 100 টাকা করে খালি ডিসকাউন্ট দিয়ে দিব আজকে।
দিয়ে দিয়েছেন।
750 টাকা ভাই, 100 ডিসকাউন্ট আছে ভাই, 650। এই দেখেন 650।
আচ্ছা এই যে দেখেন ওড়নাটা দেখেন রে ভাই, ওড়নাটাতে ভাই খুবই গর্জিয়াস ভাই, মাত্র 650 টাকা দেখেন ভাই।
এই যে দেখেন, দেখছেন 650, 650
ওড়নাটা দামই তো আছে 300 টাকা ভাই,
ভাই, 650 টাকা করে সেট দিতেছি আজকে ভাই।
সেল দিয়ে দিয়েছেন।
জি ভাই এই দেখেন
এই যে দেখেন, দেখছেন ইন্ডিয়ান বুটিক্স।
ইন্ডিয়ান বুটিক্স ভাই, এইটা আজকে যান, এইটা দিয়ে দিলাম ভাই, যান 750 টাকা যান, লন 750 ভাই, আপনার ভিতরে আর 100 কম যান, 650।
হ্যাঁ 750 টাকা, আরো 100 কম।
হ্যাঁ লন 650 ভাই।
এ ভাই ভাই মাথা মাথা ঠিক আছে ভাই আপনার?
ঠিক আছে ভাই, আজকে কথা বললেন না ভাই, সব খালি করে দিলাম আজকে ভাই, স্টক খালি করে দিলাম আজকে ভাই, স্টক খালি করে দিলাম ভাই, 650 ভাই।
মাথা তো আজকে খারাপ হয়ে গেছে, স্টক খালি করে দেবেন। আচ্ছা আচ্ছা 600 লাভ লস বসেন না, মানে দোকান খালি করে দেবেন।
আজকে লাভ লস বুঝি না ভাই, সব খালি করে দিলাম ভাই। না না 650, এক দোকান খালি করে ফেলবো ভাই আজকে। এ দেখেন, এ দেখেন ইন্ডিয়ান বুটিক্স ভাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা এই যে দেখেন আরেকটা ইন্ডিয়ান বুটিক দেখছেন, দেখেন কাজ দেখেন, দেখেন একদম।
দেখেন ফলসে কাপড় সহ আছে ভাই, এটা পিছনেও কাজ আছে দেন।
আচ্ছা আচ্ছা পিছনেও কাজ আছে, তাই তো ভাই?
এই যে এটা ওনা দেখেন ভাই,
এই ওনারা দেখলে ক্রাশ খাবে না ভাই, পুরো আগুনে।
ভাই পুরোই আগুন ভাই, কি বলেন? দেখছেন, তাকায় থাকবেন, সামনে আয়না সামনে যাইবেন ভাই, আপনার ড্রেসই কথা বলবে, ড্রেসই কথা বলবে।
আচ্ছা ড্রেসের কথা বলবে, তাই তো ভাই? মানে আপনার কথা বলবেন না, তাই তো ভাই?
জি না, কোনো আপু কথা বলবে না, ড্রেসে কথা বলবে।
একটা নিলে সাইডে আরেকজন বলবে যে এই প্রোডাক্টটা কই থেকে পাইছেন, তাই তো ভাই?
জি এটা হচ্ছে আপনার 2200 টাকা সেল করতে পারবেন।
2200 টাকা সেল দিতে পারবেন
জি মাত্র 1450 টাকা পড়বে ভাই।
ভাই, একটু কমাই দেওয়া যায় না ভাই?
কি বলবো, একবার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে ভাই আজকে, একদম ডিসকাউন্টে ভাই, একবারে ভাই।
হ্যাঁ ডিসকাউন্ট পেয়েছে, তার মানে আপনি পিছনে দেয়ালে ছেড়ে গেছেন, তাই তো? ওকে আচ্ছা এই যে আরেকটা দেখেন,
এই যে একটা ড্রেস দেখেন,
এই দেখেন রে ভাই, ওরে ভাই দেখছেন একদম কোয়ালিটি ফুল, দেখছেন দেখার মতন।
এই যে দেখেন, দেখছেন একদম কোয়ালিটিফুল। এই যে দেখেন আজকে যা দিচ্ছি সব একবার ডিসকাউন্টে ভাই।
ওরে ভাই ব্যাক সাইডে তো সেই রে ভাই, একদম
দেখছেন, এই যে এটা ওড়না দেখেন আরো সুন্দর ভাই।
আরো সুন্দর। হ্যাঁ
এই যে দেখেন,
আচ্ছা এই যে দেখেন ওনারা দেখেন রে ভাই।
এই যে দেখেন
আচ্ছা আচ্ছা
ভাই, এটা রেট হচ্ছে 1600 টাকা। যেহেতু আপনি অনেকবার এর মান রিকোয়েস্ট করছেন, আপনার লাগে 50 টাকা আপনার ভিউয়ারদের জন্য ডিসকাউন্ট দিলাম, 50 টাকা ডিসকাউন্ট দেন।
দেখছেন তো ভাই, এটা কি এটা আবার ডিজাইন নাকি ভাই এগুলো?
জি ভাই, কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক করা ভাই, পুরোটাই কাটওয়ার্ক করা।
এটা ডিজাইন করা তাই তো ভাই? দেখছেন অসাধারণ রে ভাই, দেখছেন
1600 টাকা, 50 টাকা আপনার জন্য ডিসকাউন্ট।
ভাই এই ডিজাইন তো আরো 5টা 10টা দোকানে পাবে না ইনশাল্লাহ, পাবে না, কোথাও পাবে না, শুধু আপনারাই পাবেন।
না না, কোথাও পাবে না, কোথাও পাবে না। 1550 টাকা শুধু এখানেই পাবেন। এই যে দেখেন
ভাই এই আনকমন ডিজাইনগুলো পান করতে ভাই আপনি?
ভাই, সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই।
সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট তাই তো ভাই?
জি, ওইখান থেকে কালেক্ট করে নিয়ে আসা হয় ভাই।
আচ্ছা এই যে দেখেন আরেকটা দেখেন, ওরে ভাই দেখছেন,
এই যে দেখেন, দেখেন একদম কোয়ালিটি ফুল ভাই, রাজকীয় জামা ভাই, পিছনেও কাজ করা, হাতায়ও কাজ করা।
রাজকীয়। হ্যাঁ আচ্ছা আচ্ছা এই যে দেখেন আরেকটা ওড়নাটা দেখেন।
এই যে দেখেন, এটা ওড়না দেখেন,
হ্যাঁ আচ্ছা এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুবই 1450 টাকা।
খুবই সুন্দর, মাত্র 1450, 1450 ভাই, 2200 অনায়াসে ভাই।
এগুলো তো খুচরা বিক্রি করতে হলে 2200 2300 অনায়াসে বিক্রি করতে হবে।
ভাই 22 ক্যারেটের ভাই, 22 ক্যারেট দেখেন গোল্ড, দেখছেন ড্রেস
এটা কয় গেটের ভাই? 22 গেটের ভাই। ওরে ভাই দেখছেন ড্রেস দেখেন, দেখছেন একদম অসাধারণ জর্জেটের, তাই তো ভাই?
অসাধারণ ভাই। জি ভাই, ভাই এটা ওনা দেখেন আরো সুন্দর।
হ্যাঁ এটা কয়টা দিচ্ছেন ভাই? আচ্ছা এই যে ওয়াও, এটা পরলে তো ভাই হ্যাঁ লুকিং লাইক ওয়াও, তাই তো ভাই?
এই যে দেখেন, just looking like a wow. জি ভাই, মাত্র ভাই 1550, 1550।
আচ্ছা 1550 টাকা। আচ্ছা আচ্ছা এই যে দেখেন আরেকটা দেখেন, দেখছেন ওরে ভাই দেখছেন মাশাআল্লাহ, দেখছেন একদম একদম নিখুঁত ভাবে কাজ করা হয়েছে, তাই তো ভাই?
এই যে একটা ড্রেস দেয়, দেখছেন একদম কোয়ালিটি ফুল, একদম নিখুঁত ভাবে কাজ।
নিখুঁত ভাবে দেখেন। আচ্ছা এই যে এটা কি ভাই?
এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার ভাই, সালোয়ার ভাই, না ভাই সালোয়ার, এটা ওড়না ভাই, মাত্র 1500, 1500
এটা স্যালোয়ার নাকি ভাই? আমি তো মনে করছি ওড়না। এই যে ওড়না, তাই তো ভাই? মাত্র 1500 টাকা। দেখেন একদম দেখেন, দেখছেন?
ভাই। এই যে একটা ড্রেস দেখেন, সামনে যেরকম কাজ করা, পিছনে এরকম কাজ করা।
ওরে আচ্ছা পিছনে হচ্ছে কাজ করা, তাই তো ভাই? এটা কি ভাই?
জি, এই যে দেখেন, এইটা ডিজাইন ভাই, নিচের ডিজাইন।
এটা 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 ডিজাইন নাকি ভাই এগুলো? এটা ডিজাইন। হ্যাঁ আচ্ছা এটাও সেলোয়ার নাকি ভাই?
এই যে এইটা হচ্ছে ভাই সালোয়ার, এটা সালোয়ার ভাই, ভাই সালোয়ার জামা হবে।
সেলোয়ার তো প্রিন্ট ভাই, জামাও হবে ভাই।
জি ভাই, এটা হচ্ছে হাতায়ও আবার কাজ আছে,
আচ্ছা আচ্ছা এই যে দেখেন হাতায়ও কাজ করে, তাই তো ভাই?
হাতায়ও কাজ করা আছে।
তার মানে ফোর পার্ট। হ্যাঁ
জি ভাই, এই যে দেখেন পুরো ওড়নায় কাজ করা, একদম কোয়ালিটি ফুল।
এই যে দেখেন অন্যরা দেখেন, দেখছেন মাশাআল্লাহ। এটা তো যে কোনো মানে যে কোনো কোনো জায়গায় ঘুরতে গেলেও পারবে ইনশাআল্লাহ, তাই তো ভাই?
জি ইনশাল্লাহ, এটা 1600 টাকা পড়বে, 1600, 1600 টাকা।
অনলি 1600 টাকা, তাই তো ভাই?
হ্যাঁ ভাই 1600।
আমি তো মনে করছি 2000 টাকা বলবেন ভাই। ওরে ভাই এটা তো পুরাই আগুন রে ভাই, দেখছেন অসাধারণ রে ভাই।
এই যে ড্রেস দেখেন ভাই, দেখেন জাস্ট অসাধারণ ভাই।
দেখেন এটা কি 21 ক্যারেটের না 22 ক্যারেটের ভাই এগুলো?
ভাই এইটার গুণগান বলে শেষ করতে পারবো না, অনেক ভাই। এটা 22 ক্যারেট বললেও ভুল হবে, বললে ভুল হবে ভাই, এত কোয়ালিটি ফুল ভাই।
22 ক্যারেটের উপর ভুল হবে। আচ্ছা দেখছেন এক
দেখেন ড্রেসটার কোয়ালিটিটা দেখেন, আমি বুঝতে পারতেছি না ভিডিওটা কেমন হবে, বাস্তবে কিন্তু অনেক সুন্দর, এক কথায় অনেক সুন্দর।
অনেক সুন্দর। হ্যাঁ তারপরে বাস্তবে দেখলে আপুরা কিরাস খাওয়া লাগবেই,
অবশ্যই নেন আর নেন ভাই, আপনার থেকে হালত হলেও নেওয়া লাগবো, হালত করে হলেও ড্রেস নেওয়া লাগবো।
নিয়ে লাগবে।
ওই যে দেখেন,
আচ্ছা এই যে দেখেন অন্যরা তাই তো ভাই?
দেখেন একদম কোয়ালিটি ফুল ভাই, মাত্র 1600 টাকা, 1600 মাত্র, অনলি আজকের জন্য 1600।
আচ্ছা, কোয়ালিটি অনলি মাত্র 1600 টাকা, তাই তো ভাই?
এছাড়া ভাই আমাদের কাছে প্রচুর কোয়ালিটি আছে ভাই।
দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে, দেখেন দেখালে তো ভাই সারাদিন দেখালেও শেষ হবে না, তাই তো ভাই?
ভাই কোনটা রেখে কোনটা দেখাবো? জি জি, ভিডিও অনেক সময় লং হয়ে যায়, যার জন্য আমরা শর্টকাটে দেখানোর চেষ্টা করি।
আচ্ছা
তো আমাদের কাছে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে নক করলে বা ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে পাঠালে কিন্তু আমরা কালার ডিজাইনগুলো দেখাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখাই দিতে পারবেন, তাই তো ভাই?
জি জি, আমাদের এই দেখেন সব থ্রি পিস ভাই আমাদের কাছে, সব ইন্ডিয়ান, আমাদের নিজস্ব কোয়ালিটির, পাকিস্তানি, সব এভরিথিং সব পাবেন, সবই পাবেন আমাদের শোরুমে।
আচ্ছা, এদিকে কি ভাই এগুলো এগুলো সবই দিতে, তাই তো ভাই? আচ্ছা, সবই পাবে ইনশাল্লাহ, তাই তো ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
তো আমাদের এটা হচ্ছে ভাই ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ মার্কেট নং হচ্ছে 1, নিচতলা 6 নম্বর গলি 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস।
মায়ের দোয়া।
কারো পক্ষে যদি আসা সম্ভব না হয় সেক্ষেত্রে কুরিয়ার ব্যবস্থা তো আছেই, 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, মিনিমাম 3000 টাকা মাল নিতে হবে।
আচ্ছা, হ্যাঁ,
আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়াই আছে, আপনি ইমোতে যোগাযোগ করবেন, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট দিয়ে বাইরে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, তাই তো ভাই?
হ্যাঁ আমরা সারা বাংলাদেশের 64 জেলায় কিন্তু ডেলিভারি করে থাকি।
হ্যাঁ আচ্ছা।
সো ভালো থাকবেন ইনশাল্লাহ, আসসালাম।